নমস্কার বন্ধুরা, মাহি বেঙ্গলি ফুডে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো স্টাফ করলা। তো তার জন্য দেখো আমি পাঁচটা মিডিয়াম সাইজের করলা নিয়েছি। তো একটা আলু ছিলনি দিয়ে করলাটাকে ভালো করে সাফ করে নেব। তারপর একটা ছুরি দিয়ে করলাটার মাঝখান বরাবর আমার কাট করে নিতে হবে। দুই সাইড এখন আমি কাট করছি না, দেখো। তারপর একটা চামচ নেব আর চামচের পিছন দিকটা দিয়ে করলার ভেতরে যে বীজগুলো আছে সেগুলোকে আমি বের করে নেব। প্রত্যেকটা করলা থেকে এভাবে বীজগুলোকে বের করে নিতে হবে, কারণ এর ভিতরে আমি এরপরে একটা পুর বানাবো, সেই পুরটা এর ভেতরে ঢুকাবো, তাই জন্য বীজগুলোকে আমি বের করে নিচ্ছি। অনেকে কি করে আবার প্রথমেই তোমার করলাটাকে সেদ্ধ করে নেয় বীজ শুদ্ধই। আমার মতে প্রথমেই কাট করে নিয়ে চেক করা দরকার যে ভিতরে পোকা আছে কি না। অনেক সময় ভিতরে পোকা থাকে করলার, তাই জন্য আগে থেকে কাট করে নিয়ে ভিতর থেকে বীজ বের করে নিয়ে তারপরে সিদ্ধ করা ভালো। তো দেখো প্রত্যেকটা করলা থেকে আমি বীজ বের করে নিচ্ছি। আর এইভাবে করলা রান্না করলে মোটেই তেতো লাগে না, এক ফোঁটাই ফোঁটাও তেতো লাগে না। যারা তেতোর ভয়ে করলা খাও না তারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, তোমরাও বলবে করলা খাচ্ছ না কি খাচ্ছ, মানে একদমই তেতো লাগে না, বোঝাই যায় না এটা তেতো। দেখো আমি করলা থেকে সব বীজগুলো বের করে নিয়েছি। তারপর জলের মধ্যে করলাগুলোকে দিলাম। এবার আমি এর মধ্যে দেব এক চামচ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ বয়েল করে নেব। লবণটা এই কারণে দিয়েছি যাতে করলার মধ্যে যেই তেতো ভাবটা থাকে সেটা কেটে যায়। তারপর দেখো একটা প্লেটের মধ্যে নিয়েছি এক চামচ গোটা জিরে, এক দেড় চামচ গোটা ধনে, দেড় চামচ মৌরি আর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর দু চামচ ছোলা। ছোলাটাকে আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই গোটা জিরে, ধনে যা যেগুলো দেখালাম সেগুলোকে না আমি শুকনো কড়াইয়ের মধ্যে তোমার ভেজে নিয়েছিলাম। সব কটাকে একসাথে আমি মিক্স করে নেব। তার জন্য দেখো একটা মিক্সার জার নিয়েছি, প্রত্যেকটা জিনিসগুলোকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দেখো আমি কোনো জলের ব্যবহার করিনি, এটাকে মিক্স করে নেব আমি। এদিকে দেখো করলাও আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে কিন্তু পুরোপুরি সেদ্ধ করিনি, মানে হাফ সেদ্ধ করেছি। তো এই করলাগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার আমি করলার বোটাটা আমি কেটে দেবো, দুই সাইড দিয়ে করলার বোটাটা আমি কেটে নেব। এবার কড়াইতে দেখো আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম। আর এইভাবে রান্না করলে না, মানে স্টাফ করলা বানাতে গেলে সর্ষের তেলেরই ইউজ করো, সর্ষের তেলে রান্নাটা বেশি ভালো হয়। তেল যখন গরম হয়ে গেল আমি এর মধ্যে দেখো এক চামচ হিং দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে দেড়টা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, দেড়টা বলতে একটা গোটা পেঁয়াজ দিয়েছি আর একটা পেঁয়াজের অর্ধেক দিলাম। দিয়ে লো ফ্লেমে পেঁয়াজটাকে দু মিনিট আমাকে ভালো করে ভেজে নিতে হবে।
দু মিনিট পরে আমি এর মধ্যে দেব এক চামচ আদা, কাঁচা লঙ্কা আর রসুনের বাটা। বাটাও পুরো করিনি, মানে থেতো করেছিলাম আমি। তো এখানে তিন কোয়া রসুন, এক ইঞ্চির থেকেও কম তোমার আদা আছে, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এবার আমি দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দেখো সামান্য পরিমাণ লবণ দিয়েছি। লবণ কম দিলাম এ কারণেই, কারণ করলাতে আমি অনেকটাই লবণ দিয়েছিলাম, তাই এর মধ্যে লবণের পরিমাণটা কমই দিতে হবে। এবার আমি এর মধ্যে দেব পেস্ট করা সেই মশলাটা, যেটা আমি দেখালাম একটু আগে তোমাদের। এবার এটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিতে হবে। যারা লোহার কড়াইয়ে বানাবে তারা প্রথমে একটু জল দিয়ে নিও, না হলে কি এটা একটু আঠালো টাইপের হয় তো তো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দেখো আমিও একটু এর মধ্যে জল দিলাম, কারণ প্রচণ্ড শুকনো শুকনো হয়ে গেছে মশলাটা, তাই সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। আর এটা কষানোর সময় গ্যাসের ফ্লেম আমি দেখো লোতেই রেখেছি। তারপর আমি কিছুক্ষণ পর এর মধ্যে দেখো দিলাম আমচুর পাউডার। আমচুর পাউডার দেড় চামচ মতন আমি দিয়েছি। দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। হয়ে গেছে মশলাটা আমার কষানো। এবার এই মশলাটাকে দেখো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে কিছুক্ষণ আমি এটাকে ঠান্ডা করে নেব। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে আমি এই কড়াইয়ের মধ্যে দেখো দিলাম আবারও বেশ খানিকটা সর্ষের তেল। আর এই করলাটা, এই স্টাফ করলা বানাতে গেলে না প্রচুর তেলও লাগে আর সময়ও প্রচুর লাগে, তো তেল তাও আমি কমই দিয়েছি অনেকটাই। এবার তেল গরম হওয়ার পরে আমি তেলের মধ্যে করলাগুলোকে দিয়ে দিলাম। করলাটাকে আমি ভেজে নেব। বেশ খানিকক্ষণ আমি দেখো করলাটাকে ভেজে নিয়েছি। এবার করলাটাকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার করলাটা আমার দেখো তোলা হয়ে গেছে। এবার এই করলাটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। কিছুক্ষণ পর যখন ঠান্ডা হয়ে যাবে আমি এর মধ্যে পুরটা ভরবো। তো করলার মধ্যে দেখো আমি পুরটা ভরছি অল্প অল্প করে, পুরো মুখ ভর্তি পুর ভরতে হবে এর ভিতরে। পুরটা যদি পারফেক্ট হয় না তাহলে এই করল যখন এটা ফ্রাই করা হয় তখন এর ভিতর থেকে মশলাটা বের হয় না, মানে একটু আঠালো আঠালো ভাব থাকে। টাইট যদি হয় পুরটা তাহলে আর তোমার মশলা বের হয় না। আর অনেক সময় কি হয় একটু জল জল ভাব পুর হয় না, তো তার জন্য কি হয় যখন তেলে ছাড়া হয় তো তখন এই ভিতরে যে মশলাটা থাকে ওটা বেরিয়ে যায়। তো এই পুরটা একদম টাইটই হয়েছে, এটা বেরোবে না আশা করছি।
তো প্রত্যেকটার ভিতরে দেখো আমি পুরগুলো ভরে দিয়েছি। এবার এগুলোকে আমি আবারও একটু ভেজে নেব প্রায় দু তিন মিনিটের মতন। তো ওই তেলের মধ্যেই দেখো আমি করলাগুলোকে আবার দিয়ে দিলাম। এবার এটাকে দু তিন মিনিট আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো ভিডিওটা তোমরা কেমন লাগলো আমাকে একটু জানিও, ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার অবশ্যই করো। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো করলাটা, আমি আশা করছি যে তোমাদের।